আসসালামু আলাইকুম আপু ভাইয়ারা, আপনারা সব কেমন আছেন? এই তো আমি গরমে হালকা পাতলা ভালো আছি, এজন্য বেলের শরবত খাবো। ঠান্ডা ঠান্ডা পানি ফ্রিজ থেকে নিয়ে আসলাম। আর এই তো গ্লাস রেডি, আর এই তো দেখাই চিনি, আর এই তো জগ। তো আমি কিভাবে শরবতটা করছি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন। এই যে আমি চিনি গ্লাসের মধ্যে ঢেলে দিলাম। এখন আমি ঠান্ডা ঠান্ডা পানি দিচ্ছি, প্রাণ ঠান্ডা করা পানি। বেলটা এখন ফাটাবো। এই যে বেলটা আমি একটু ছাড়িয়ে নিই। এটা হচ্ছে আমাদের গাছের বেল, আমার আম্মুদের গাছের বেল। এখন আমি চিয়া সিড দিব। এদিকে বেলটা হোক, আর এদিকে আমি চিয়া সিডটা দিয়ে দিই, ভিজবে। নাড়ো রোজা। এই যে বিচিগুলো দেখছেন, আমাদের বেলটা অনেক ভালো, অত লাল আঠাযুক্ত নাই, আঠা নাই। দেখেন কি সুন্দর একটা করে ই আছে, মিডিলে বিচি আছে। এই যে এভাবে হাত দিয়ে উঠিয়ে নিলাম, আর দেখেন অনেক সুন্দর, আর ই নাই, অনেক বেলে আঠা থাকে। আমাদের গাছের বেল বলে কথা। এর মধ্যে একটু পানি দিচ্ছি। পানি দেওয়ার পর আমি এই বেলটা গুলাবো, আর যেগুলো অতিরিক্ত আঁশ থাকবে এভাবে চিপে চিপে আমি নিয়ে নিব। এই যে দেখেন কতগুলো আঁশ বের হয়েছে, আমি এভাবে উঠিয়ে নিলাম, আবারও করে নিব। তারপর ফাইনাল লুকের সময় দেখা করছে আপনাদের সাথে। যে দেখেন আর আঁশ আঁশ নাই, কি সুন্দর হয়ে গেছে। এখন আমি এর মধ্যে ঢেলে দিব। তো ফাইনালি আমার শরবতটা রেডি। এই তো প্রাণ ঠান্ডা করা, কলিজা ঠান্ডা করা শরবত বেলের এখন আমি পরিবেশন করছি। আমরা মেয়েরা যখন দুপুরবেলায় রান্না করি, কেউ যদি এরকম করে আমাদেরকে শরবত খাতো, আহ কি মজা লাগতো, আর প্রাণ ভরে তাকে দোয়া করতাম। এই যে আমি রান্নার ফাঁকে এসে করে খাচ্ছি। আমাকে অবশ্য আপনাদের ভাইয়া খাওয়ায় মাঝে মাঝে, সময় পেলে করে খাওয়ায়। তো এই তো আমার শেষ হয়ে গেল, এখন আমরা খাবো। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। তো আল্লাহ হাফেজ। হুম।